আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম আমার পুরনো আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই ভিডিওটা ছিল আগের, এটাও কপিরাইট খাওয়া, তার জন্য আমি নতুন করে আবার আপনাদের সাথে পেশ করছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আর এই দৃশ্যগুলো ভালো লাগার মতোই। তো আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমরা যখন মক্কায় গিয়েছিলাম, মক্কা অবস্থানকালে আমরা জিয়ারায় বের হয়েছিলাম। মানে মক্কা এবং মদিনার বিভিন্ন জায়গারই বিভিন্ন দর্শনীয় স্থান বা পবিত্রময় স্থানগুলো আমাদেরকে দেখানো হয়েছিল যখন আমরা উমরা করতে গিয়েছিলাম। তো মক্কায় থাকা অবস্থায় এই যে আমরা জিয়ারায় গেলাম, তো জিয়ারা যাওয়ার সময় আমরা কিন্তু এই বিভিন্ন জায়গা আবার দেখেছিলাম। যেমন এখানে মানে যেদিন মক্কা থেকে জিয়ারায় প্রথম যাত্রা করলাম জিয়ারার, তো প্রথম দিনই আমরা কিন্তু জাওয়ালে চুর নামে যে পাহাড়টি আছে সেটাতে গেলাম। জাওয়ালে চুর মানে হচ্ছে গিয়ে পাহাড়ের চূড়া, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় যে পাহাড়ে প্রথম উনি অবস্থান করেছিলেন কাফেরদের ভয়ে হযরত আবু বকর সহ। তো এই পাহাড়ের চূড়ায় উনি ছিলেন 7 দিন, তবে কারো কারো মতে 5 দিন, কারো কারো মতে 3 দিন থাকে। তো এই যে আমরা গাড়ি থেকে নেমে কিন্তু কতক্ষণ একটু সেখানে অবস্থান করলাম। তো কাছে তো যাওয়া যাচ্ছে না, সেখানে পাহাড়ের বিভিন্ন সাইডে দিয়ে কাজ করতেছিল তার জন্য। তো দূর থেকে আমরা একটু দেখেছি, তো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর আবারও গাড়িতে উঠে পড়লাম। তারপরে যেতে যেতে মানে সৌদি আরবের বা মক্কার পবিত্রময় স্থানগুলো বা সুন্দর দর্শনীয় স্থানগুলো বা মনোমুগ্ধকর স্থানগুলো দেখছিলাম আর আপনাদের জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই যে এখানে কিন্তু আমি যেখানে মানে ক্যামেরাটা ধরে রেখে দিয়েছিলাম সেখানটায় কিন্তু যে মক্কায় যে কি বলে উম্মুল কোরা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিটা। তবে গাড়ি এত স্পিডে ছিল যে আমি আপনাদেরকে দেখানোর সুযোগটাই পেলাম না। তো তারপরেও মানে এখানে আছে, এটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা যাচ্ছি আরাফাত ময়দানের দিকে, যেটা অবশ্য উমরার সময় কিন্তু জাবলে চুর থেকেই জিয়ারা শুরু করা হয়, তার সেই সুবাদে কিন্তু আরাফাতে আগে যাওয়া হয়, তারপরে মুজদালিফা, তারপরে মিনা, তারপর হচ্ছে গিয়ে হেরা গুহা, তারপর হচ্ছে গিয়ে কি বলে জান্নাতুল মাওয়া, জিন মসজিদ, তারপর আবার সে কাবাঘর অবস্থান করে। তো আর বড় হজের সময় যখন হজ করা হয় তখন কিন্তু তার উল্টো, প্রথমে যায় মিনা, মিনা থেকে আরে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা, মিনা থেকে কিন্তু আরাফাত ময়দানে চলে আসে। তো এভাবেই কিন্তু হজ সংগঠিত হয়। যদিও আমি তত বেশি একটা কিছু জানি না, এখনও বড় হজটা করতে পারি নাই, উমরা করার তৌফিক দান করেছেন আল্লাহ। তো দোয়া করবেন যেন হজটাও কমপ্লিট করতে পারি, তখন অবশ্যই সব কিছুই জেনে নেব। আর এই যে সামনে এটা হচ্ছে গিয়ে ট্রেন স্টেশন, হজের সময় এই ট্রেন ইউজ করা হয় তার জন্য আর কি। এখন তো হজ না, উমরার সিজন, তার জন্য মানে তো যখন আমি গিয়েছিলাম তখনকার কথা বলতেছি, এখন তো অবশ্যই হজের সময়।
তো তখন কিন্তু এটা বন্ধ ছিল। আর এই যে ছোট ছোট টয়লেট, এগুলো হচ্ছে টয়লেট, পানি খাওয়ার জায়গা, তারপর হচ্ছে গিয়ে হাসপাতাল, তারপর হচ্ছে গিয়ে কি বলে অফিস আদালত, এইসব। তো যখন অসুস্থ হয়ে যায় হাসপাতালের প্রয়োজন হয়, আর মানুষের জন্য তো ওয়াশরুম, পানি খাওয়ার সেটা তো অবশ্যই প্রয়োজন হয়। তারপর হচ্ছে গিয়ে কি বলে অফিস আদালত মানে কাগজপত্র যদি কারো কোনো কিছু ঠিকঠাক করতে হয় তার জন্য। তো যখন আমরা গিয়েছিলাম তখন সব কিছুই বন্ধ ছিল, হজের সময় কেবল ওগুলো ওপেন থাকে। তো আমরা এখন চলে যাচ্ছি সেই নবীজি যেখানে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন সেখানটায়। তো এখন তো এই জায়গাটা খুবই ফাঁকা, কিন্তু উমরার সময় আরে হজের সময় কিন্তু এই জায়গাটা খুবই গিজগিজ করে। তো সেটাও আপনাদেরকে দেখাবো, এই ভিডিওর সাথে আমি কিছু একটা অংশ জুড়ে দিয়েছি। তো আমরা গাড়ি থেকে নেমে একটু হেঁটে যেতে হবে, কারণ আর এরপরে আর গাড়ি সামনে যাবে না। তো আমার সাথে আমার ছেলে মেয়ে আর মাইনের বাবা তো ছিলই, আর আমার আব্বা আম্মাও ছিল। তো সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাই হচ্ছে, এখানেই কিন্তু দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো তখন কাজ চলতেছিল, তার জন্য এখানে বাউন্ডারি ছিল আর সামনে এগোনো যাচ্ছিল না। তো এরপরেই দেখবেন কিন্তু মানে গত বছর যে হজ হয়েছিল আরাফাত ময়দানটা কেমন ছিল সেই অংশটুকু। তখন আর আমি কোনো কথা বলবো না, আপনারা তাকবীর শুনতে থাকবেন। তো এই তো এই জায়গাটুকু। তো আমাদের তৌফিক তো হয়েছিল, আল্লাহ যেন সবার তৌফিক দান করেন। সকল মুসলমানের জন্য এটা একটা স্বপ্নের জায়গা, আর এখানে সবারই একবার যাওয়া উচিত, আর একবার গেলে কিন্তু বারবার যেতে ইচ্ছে করবে, আমারও তো তাই করতেছে। তো এই তো, এরপরে দেখতে থাকুন এবং শুনতেও থাকুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك الملك لا لك لبيك.
দেখতে পেলেন আরাফাত ময়দানের কী অবস্থা ছিল। তো সেখান থেকে আমরা কিন্তু চলে আসছি, আবার চলে যাচ্ছি মুজদালিফার দিকে যাব, তার জন্য গাড়ির দিকে এগোচ্ছিলাম। আর দেখেন রাস্তায় কিন্তু মহিলারা কিন্তু এই যে বিভিন্ন জিনিস বিক্রি করতেছে, বোরকা, হিজাব, তারপরে বিভিন্ন ধরনের আতর, ঘড়ি, মানে কসমেটিক বিভিন্ন ধরনের আংটি পাংটি যা আছে সব কিছুই বিক্রি করতেছে এখানকার মহিলারা। তবে এরা মিশরীয় বা এক একজন মহিলা এত লম্বা আর এত কালো, কি আর বলবো। যদিও ওনারা কিন্তু হিজাব পরা, নেকাব পরা ছিল, তত একটা দেখা যায় না, কিন্তু হাত দেখাচ্ছিল, চোখ দেখাচ্ছিল, তাতেই বুঝলাম আর কি। তো এখানে কিন্তু রোডের মধ্যেই এসব করতেছিল। তো আমরা আবার সেখান থেকে একটু একটু কিছু কিছু দেখছিলাম। আর খান সাহেব বলতেছিল যে উনি তো বারবারই বলতেছিল তোমরা কেবল পছন্দ করে যাও, তারপরে আমি যেটা নেওয়ার আমি যাওয়ার সময় নিয়ে যাব। আসলে সেটাই হয়েছিল আমাদের। উনি অবশ্য আমাদেরকে মক্কা মদিনা রেখে উনি কিন্তু জেদ্দায় চলে আসছিলেন। তারপরে আমাদের জন্য যা যা কেনাকাটার করার তারপর কেনাকাটা করে আমাদের সাথে কিন্তু দিয়ে দিয়েছিলেন। আর এই যে আমার আব্বা আম্মা দুইজন, আমার আব্বা তো বর্তমানে অসুস্থ। আর দেখেন তখন কিন্তু আম্মাকে কিন্তু ধরে ধরে রাস্তা পার করতেছিল, হাঁটাচ্ছিল, আম্মার যেন কোনো কষ্ট না হয়। কারণ আমার আম্মা বরাবরই একটু অসুস্থ থাকতো, তার জন্য আম্মা কিন্তু দুর্বল থাকতো। আব্বা শারীরিকভাবে দুর্বল হলেও মনের সাহস ছিল, কিন্তু এখন শরীর মন দুটোটাই আবার দুর্বল হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন, উনি কিন্তু এখনও অসুস্থ, অতটা বেশি সুস্থ হন নাই, ওনার ইনফেকশনটা এখনও যাচ্ছে না, ফুসফুসের ইনফেকশন। তো বাবা মা সহ যাওয়ার তৌফিক দান করেছিল আল্লাহ। তবে আবারও যেতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে যেন আবারও একটু যদি যেতে পারতাম, যদি হজ করতে পারতাম, তখন তো উমরা করেছিলাম, এটা আর কি বাসনা মনের। তো দোয়া করবেন যেন সেই বাসনাটাও পূর্ণ হয়। তারপরে তো আমরা গাড়িতে উঠে পড়লাম, তারপরে মুজদালিফার দিকে এগোচ্ছি আমাদের গাড়ি। আর যেতে যেতে পাহাড়ি রাস্তাগুলো দেখে নিচ্ছি, কেবল পাহাড় আর পাহাড়। আর হজের সময় কিন্তু এই মুজদালিফার রাস্তার দুধারে কিন্তু পাথর দেওয়া থাকে মিনায় গিয়ে শয়তানকে নিক্ষেপ করার জন্য। তো আমরা তো উমরা করছি, তার জন্য আমরা বিপরীত দিক থেকে আসলাম। আর হজের সময় কিন্তু মিনা থেকেই আরাফাত ময়দানের দিকে যায়, কারণ বিদায় হজের ভাষণ শোনার জন্য। তো এই তো আমরা কিন্তু মিনার দিকে এগোচ্ছি। আর মিনায় কিন্তু ছোট ছোট অনেক তাঁবু আছে, এখানে হাজিগণ কিন্তু হজের সময় অবস্থান করেন। তারপরে মিনার পরেই কিন্তু হচ্ছে যেখানে যে শয়তান ধোকা দিয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আর এই যে এই রাস্তার এই দুধারে কিন্তু এই পাথরগুলো থাকে, এই যে এখানে দেখাচ্ছি এখানটায়। তো আমার আসলে ভিডিওটা অনেক কেটে সেটাই ব্যবহার মানে আপনাদের সাথে শেয়ার করছি। তো এর বাকি অংশ কিন্তু আমার আগেই আপলোড দেওয়া হয়েছিল, সেটা আর কিন্তু কপিরাইট হয় নাই, তার জন্য সেটা সেভাবেই থেকে গিয়েছে। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে যদি দেখতে চান আর কি, আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর তখনকার যে রাস্তাঘাট ছিল বা আমরা কি কি দেখেছিলাম সেটাও দেখতে পারবেন। তো এই তো আমরা আস্তে আস্তে চলে আসছি আমাদের মিনার দিকে। আর এই যে মিনা, এগুলো হচ্ছে তাঁবু। হাজিগুন কিন্তু এই ছাতার মতো দেখা যাচ্ছে সাদা সাদা, এগুলোর মধ্যে কিন্তু অবস্থান করেন। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। তো এতটুকু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।